আমেল আদি এর বাংলা অর্থ হচ্ছে সাধারণ শ্রমিক। আরবি অর্থ হচ্ছে আমেল আদি, বাংলা অর্থ হচ্ছে সাধারণ শ্রমিক। আমেল নাদাফা এর বাংলা অর্থ হচ্ছে ক্লিনার। আরবি অর্থ হচ্ছে আমেল নাদাফা, বাংলা অর্থ হচ্ছে ক্লিনার। আমেল এর বাংলা অর্থ হচ্ছে লেবার। আরবি অর্থ হচ্ছে আমেল, বাংলা অর্থ হচ্ছে লেবার। সাওয়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। আরবি অর্থ হচ্ছে সাওয়াক, বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। শব্দগুলো আরও একবার শুনে নিন। আমেল আদি এর বাংলা অর্থ হচ্ছে সাধারণ শ্রমিক। আমেল নাদাফা এর বাংলা অর্থ হচ্ছে ক্লিনার। আমেল এর বাংলা অর্থ হচ্ছে লেবার। সাওয়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। ইনসা এর বাংলা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। আরবি অর্থ হচ্ছে ইনসা, বাংলা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। আরবি অর্থ হচ্ছে হাদা, বাংলা অর্থ হচ্ছে এটা। গিদার এর বাংলা অর্থ হচ্ছে পাতিল। আরবি অর্থ হচ্ছে গিদার, বাংলা অর্থ হচ্ছে পাতিল। তালজ এর বাংলা অর্থ হচ্ছে বরফ। আরবি অর্থ হচ্ছে তালজ, বাংলা অর্থ হচ্ছে বরফ। শব্দগুলো আবারও খেয়াল করুন। ইনসা এর বাংলা অর্থ হবে ভুলে যাওয়া। হাদা এর বাংলা অর্থ হবে এটা। গিদার এর বাংলা অর্থ হবে পাতিল। তালজ এর বাংলা অর্থ হবে বরফ। মুলাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই না। আরবি অর্থ হচ্ছে মুলাজিম। আওয়াল সুবে এর বাংলা অর্থ হচ্ছে ভোর সকাল। আরবি অর্থ হচ্ছে আওয়াল সুবে, বাংলা অর্থ হচ্ছে ভোর সকাল। মাফি মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানি না। আরবি অর্থ হচ্ছে মাফি মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি না। কুল্লু সুবে এর বাংলা অর্থ হচ্ছে প্রতি সকাল। আরবি অর্থ হচ্ছে কুল্লু সুবে, বাংলা অর্থ হচ্ছে প্রতি সকাল। শব্দগুলো আবারও শুনে নিন। মুলাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই না। আওয়াল সুবে এর বাংলা অর্থ হচ্ছে ভোর সকাল। মাফি মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানি না। কুল্লু সুবে এর বাংলা অর্থ হচ্ছে প্রতি সকাল।
বুখরা এর বাংলা অর্থ হচ্ছে কাল। আরবি অর্থ হচ্ছে বুখরা, বাংলা অর্থ হচ্ছে কাল। আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। আরবি অর্থ হচ্ছে আলহিন, বাংলা অর্থ হচ্ছে এখন। নোস এর বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। আরবি অর্থ হচ্ছে নোস, বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। আরবি অর্থ হচ্ছে আলিউম, বাংলা অর্থ হচ্ছে আজ। শব্দগুলো আরও একবার শুনে নিন। বুখরা এর বাংলা অর্থ হচ্ছে কাল। আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। নোস এর বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। হালিব এর বাংলা অর্থ হচ্ছে দুধ। আরবি অর্থ হচ্ছে হালিব, বাংলা অর্থ হচ্ছে দুধ। নাজিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। আরবি অর্থ হচ্ছে নাজিফ, বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। সিক্কিন এর বাংলা অর্থ হচ্ছে ছুরি। আরবি অর্থ হচ্ছে সিক্কিন, বাংলা অর্থ হচ্ছে ছুরি। গাওয়া এর বাংলা অর্থ হচ্ছে কপি। আরবি অর্থ হচ্ছে গাওয়া, বাংলা অর্থ হচ্ছে কপি। শব্দগুলো আরও একবার শুনে নিন। হালিব এর বাংলা অর্থ হচ্ছে দুধ। নাজিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। ছিক্কিন এর বাংলা অর্থ হচ্ছে ছুরি। গাওয়া এর বাংলা অর্থ হচ্ছে কপি। গোরফা এর বাংলা অর্থ হচ্ছে রুম। আরবি অর্থ হচ্ছে গোরফা, বাংলা অর্থ হচ্ছে রুম। ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। আরবি অর্থ হচ্ছে ইফতা, বাংলা অর্থ হচ্ছে খোলা। সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। আরবি অর্থ হচ্ছে সাক্কার, বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। আরবি অর্থ হচ্ছে বাব, বাংলা অর্থ হচ্ছে দরজা। শব্দগুলো আরও একবার খেয়াল করুন। গুরফা এর বাংলা অর্থ হচ্ছে রুম। ইফতা এর বাংলা অর্থ হচ্ছে খোলা। সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা।
মুসালসাল এর বাংলা অর্থ হচ্ছে ধারাবাহিক, অর্থাৎ আরবিতে হচ্ছে মুসালসাল। মুসালসাল এর বাংলা অর্থ হবে ধারাবাহিক। কামিল এর বাংলাতে হবে পূর্ণ, আরবিতে হচ্ছে কামিল। কামিল এর বাংলাতে হবে পূর্ণ।
মজনুন এর বাংলাতে হবে পাগল, অর্থাৎ আরবিতে হচ্ছে মজনুন। মজনুন এর বাংলা অর্থ হচ্ছে পাগল। নাদিফ এর বাংলাতে হচ্ছে পরিচ্ছন্ন, আরবিতে হচ্ছে নাদিফ। নাদিফ এর বাংলাতে হচ্ছে পরিচ্ছন্ন। ওয়াসাক এর বাংলা অর্থ নোংরা, আরবি অর্থ হচ্ছে ওয়াসাক। ওয়াসাক এর বাংলা অর্থ নোংরা। মাসা এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা, আরবিতে হচ্ছে মাসা। মাসা এর বাংলা অর্থ সন্ধ্যা। লাহজা এর বাংলা অর্থ মুহূর্ত, আরবি অর্থ লাহজা। লাহজা এর বাংলা অর্থ হচ্ছে মুহূর্ত। শব্দগুলো আরও একবার বুঝে নিন। মুসালসালা এর বাংলা অর্থ ধারাবাহিক। কামিল এর বাংলা অর্থ পূর্ণ। মজনুন এর বাংলা অর্থ পাগল। নাদিফ এর বাংলা অর্থ পরিচ্ছন্ন। ওয়াসাক এর বাংলা অর্থ নোংরা। মাসা এর বাংলা অর্থ সন্ধ্যা। লাহজা এর বাংলা অর্থ মুহূর্ত। পরবর্তী বাক্যটি হচ্ছে কাম এর বাংলাতে হচ্ছে কত, অর্থাৎ কত এর আরবি অর্থ হবে কাম। কাম এর বাংলা অর্থ কত। এশ এর বাংলা অর্থ কি, আরবিতে হচ্ছে এশ। এশ এর বাংলা অর্থ কি। নফর এর বাংলা অর্থ লোক, অর্থাৎ লোক এর আরবিতে হবে নফর। নফর এর বাংলা অর্থ লোক। তালাতা এর বাংলা অর্থ তিন। তিন এর আরবিতে বলা হয় তালাতা। তালাতা এর বাংলাতে হচ্ছে তিন। আবগা এর বাংলাতে হচ্ছে লাগবে, আরবিতে হচ্ছে আবগা। আবগা এর বাংলা অর্থ লাগবে। ওয়াদ্দি এর বাংলা অর্থ পাঠানো, আরবিতে হচ্ছে ওয়াদ্দি। ওয়াদ্দি এর বাংলাতে হচ্ছে পাঠানো। বুখরা এর বাংলাতে হচ্ছে আগামীকাল, আরবিতে হচ্ছে বুখরা। বুখরা এর বাংলাতে হচ্ছে আগামীকাল। শব্দগুলো আরও একবার বুঝে নিন। কাম এর বাংলা অর্থ কত, এশ এর বাংলা অর্থ কি, নফর এর বাংলা অর্থ লোক, তালাতা এর বাংলা অর্থ তিন, আবগা এর বাংলা অর্থ লাগবে, ওয়াদ্দি এর বাংলা অর্থ পাঠানো, বুখরা এর বাংলা অর্থ আগামীকাল।